বাড়ি সেতু একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন ও কষ্ট উপার্জিত সঞ্চয় দিয়ে যারা চাচ্ছেন গ্রামে নান্দনিক এবং কি দৃষ্টিনন্দন একতলা একটি বাড়ি করবেন, চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। আজকের ভিডিওর টপিকটি হলো কিভাবে অল্প খরচে গ্রামের বাইরে চার বেডরুমের একতলা বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, এই বিল্ডিংয়ের টোটাল দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট, প্রস্থ হচ্ছে চৌত্রিশ ফিট। টোটাল এখানে তেরোশো ষাট স্কোয়ার ফিটের মধ্যে এবারে ডিজাইনটি করা। টোটালে এখানে কত টাকা খরচ হবে বা কী আসবে সে সম্পূর্ণ কিছু নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত করব। আপনাদের যদি সময় থাকে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন আমরা অনেক সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে এই ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। এখানে দেখতেছেন যে ফোর্সের ডিজাইনটা দেখতেছেন একদম সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে সাজানোর চেষ্টা করতেছি। তো যারা এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন এবং কি সাইট সুপারভিশন সহকারে যে ড্রয়িং ডিজাইনের কাজগুলো আছে সম্পূর্ণ কিছু করে দিয়ে থাকি। তো দেখতেছেন এখানে যে ব্যালকনির ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে কিন্তু আমরা ব্যালকনির ডিজাইনটি এবং কি ফোর্সের ডিজাইন, প্রাইভেট ওয়াল এবং কি দেখতেছেন এখানে যে ব্যালকনি দেখতেছেন আপনার তিন সালার উপরে যে চারাগুলো লাগানো আছে, আপনারা চাইলে এভাবে আপনারা মশলা দিয়ে করতে পারেন, আর চাইলে সিরামিকও লাগাতে পারেন। আসলে সিরামিক লাগালে ব্যয়বহুল খরচ হয়, আর আপনারা চাইলে কিন্তু মশলা দিয়ে সুন্দর মতো এই রূপটালিগুলো করতে পারেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন টপ ভিউ, আপনারা ছাদের মধ্যে আমরা সুন্দরভাবে কিন্তু গার্ডেনিং করে দিয়েছি। আর এখানে দেখতেছেন যে যে মেন ডোরটা দেখতেছেন আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো দেখতেছেন এখানে যে টাইলসগুলো আছে একদম সিম্পলের মধ্যে অল্প খরচের টাইলসগুলো আমরা একদম কমের মধ্যে টাইলস ব্যবহার করেছি। সম্পূর্ণ কিছু কিন্তু প্রিন্টিংয়ের মাধ্যমে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো দেখতেছেন এখানে আপনি যে সামনের পিলারগুলো দেখতেছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমরা স্কোয়ারভাবে পিলারগুলো করে দিয়েছি। অনেকে সান রাউন্ড শেপে আপনার যা যেভাবে ইচ্ছা আমরা সেভাবে ড্রয়িং ডিজাইনটা করে দিয়ে থাকি। আর এমনকি দেখতেছেন আপনারা যে জানালার ডিজাইনটি অনেক সুন্দরভাবে কিন্তু সিম্পলের মধ্যে আমরা করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা অনেকে চাচ্ছেন এরকম নিত্য নতুন বারের ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্ন বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। অনেকেই বলেন যে ভাই আপনারা শুধু ড্রয়িং ডিজাইন করেন, সাইটগুলো সুপারভিশন করেন কিনা? হ্যাঁ ভাই, আমরা সকল স্থানে বাংলাদেশের সকল স্থানে সাইটগুলো সুপারভিশন সহকারে ড্রয়িং ডিজাইন কাজগুলো খুব সুনামের সহিত আমরা করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা এই টোটাল এই বাড়িটি করতে আপনার খরচ হবে যদি একদম ফুল কমপ্লিট করেন যেভাবে আছে এভাবে, তাহলে আপনার এই বাড়িটি কমপ্লিট করতে ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ আপনি এই বাড়ির ডিজাইনটা অনেক সুন্দরভাবে কমপ্লিট করে নিতে পারবেন। আর আপনার যদি আরেকটু ব্যয়বহুল খরচ করতে চান তাহলে অবশ্যই খরচটা একটু বৃদ্ধি পাবে, এটা আপনারা সবাই জানেন। তো দর্শক বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুকে ফলো দিবেন, যারা পেজ থেকে দেখতেছেন তারা লাইক দিবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।